বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে আমি এখানে গরুর মাংস নিয়েছি। অনেক মজার আর লোভনীয় একটা খাবার, সবার পছন্দ। এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ ফ্রিজিং করা মাংস সবসময় একরকম থাকে না। এরকম আঁশগুলো দেখেন কতটা সুন্দর। আমি এগুলো ছোট ছোট করে কেটে নেব। কিছুটা আমি বিরিয়ানির জন্য রান্না করব আর কিছুটা রান্না করে রেখে দেবো, পরে অন্য কোনো কাজে লাগানো যাবে। এত তো বিরিয়ানি রান্না করতে লাগবে না, বাসায় খাওয়া এবং সবাই মিলে খাওয়া এত লাগবে না, অল্প হলেই হবে। মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন মাংসের কালারটা কতটা সুন্দর। ধোয়ার পরে গরম পানিতে ধুলে সব জিনিসই ফ্রেশ হয় আর অনেক সুন্দর হয়। এই যে আমার পাতিল নিয়েছি, পাতিলে এখন উঠাবো। পরিষ্কার করে ধোয়ার পরে মাংসটা রান্না করে দেখবেন অনেক মজা লাগে খাইতে। আর এখানে চাল ভিজায় রেখেছি, আতপ চাল, সেটাও আমি পরিষ্কার করে ধুয়ে নেব পোলাও রান্নার জন্য। এই যে চালটা নিয়েছি, আতপ চাল, এটা আমি ভালোভাবে ধুয়ে নেব। আমার ধোয়া প্রায় শেষ, পরিষ্কার, একদম পরিষ্কার পানি বের হয়ে গেছে। আবার একটু পানি দেব, পানিতে আবার একটু ভালোভাবে নাড়বো এবং ধোবো। ধুয়ে আমি মাংসটা হয়ে গেলে তারপরে এটা রান্না করব। এটা আমি আগে ধুয়ে রাখলে হয় কি যে পানিটা ঝরে যায় আর এটা কষাইতে সুন্দর হয় এবং রান্না করতেও তাড়াতাড়ি হয় আর অনেক ভালো হয়। আমি চালটা ধুয়ে তুলে রাখতেছি ডালায়, পানিটা ঝরে যাবে। এইদিকে আমার রান্নার উপকরণগুলো ঠিকঠাক মতো রেডি করে নিই। পেঁয়াজ কাটা, যে যতটুকু লাগবে পেঁয়াজগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। এইবার এখানে ঝুরি করে এগুলো আমি মাংসর জন্য রেডি করে নেব। ঝাল ঝাল মজাদার মাংস রান্না কে না পছন্দ করে। আমি এই মাংস রান্না বিরিয়ানি যেহেতু করব, আমি হলুদটা ব্যবহার করব না। এই যে হয়ে গেছে আমার কাটা রেডি। এই যে মাংস আমার রেডি, পরিষ্কার করে নেওয়া মাংস। এর মধ্যে এখন আমি সবগুলো উপকরণগুলো দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর আর ফ্রেশ, একদম পরিষ্কার পাত্রে নিয়েছি। এখানে আমি এখন সব ঝাল লবণটা অ্যাড করে দেব।
এইখানে আমি বাড়ির মরিচটা নিয়েছি, বাড়ির টাটকা টাটকা গুঁড়া মরিচ, এটা জিরা গুঁড়া, ধনে গুঁড়া একসঙ্গে মিক্সড, এটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এর কালারটা সুন্দর আসে টাটকা যদি এই মরিচের গুঁড়া হয়, যদি বাসার হয় তো তাহলে তো অনেক মজা হয়, জিনিসটা খাইতেও মজা হয়, কালারটা সুন্দর হয় আর সবার জন্য অনেক লোভনীয় একটা খাবার। এখানে মশলা সবগুলো উপকরণ দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লং, গোলমরিচ, সবগুলো উপকরণ আমি পরিমাণ মতো দিলাম, লবণ দিলাম। এখন লবণটাও আমি পরিমাণ মতো দিলাম। দিয়ে আমি এই মাংসটা এখন ভালোভাবে ম্যারিনেট করব। ম্যারিনেট করলে হয় কি, মাংসটার মধ্যে সব সাইডে ঝাল লবণটা ঢোকে এবং খাইতেও ভালো হয়। আদা বাটাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা সব একসঙ্গে দিয়ে দিয়ে দিলাম। এখন আমার মাখানোর পালা। মজার করে খাবে সবাই, বাসার সবার পছন্দ এই মাংস। মাংস কখন হবে আবার কখন এই ঝোল দিয়ে খাইতে পারবে মজা করে, অনেক লোভনীয় একটা খাবার। এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার আমি এটা মাখাবো। পেঁয়াজটা পরে অ্যাড করলেও হয়, আর যেহেতু আমি আগেই দিয়ে দিয়েছি এটা তাড়াতাড়ি হয়ে যাবে, পেঁয়াজটা গলে যাবে। অনেকে আবার বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারবেন। বাটা পেঁয়াজে আমি দিলাম না, আমি একটু পেঁয়াজে একটু বড় বড় করে কেটে দিয়েছি, কারণ পেঁয়াজটা মাংস তো সিদ্ধ হতে পেঁয়াজটা এমনি গলে যাবে, আর অত আমার কিছু বাটাটা দেওয়ার প্রয়োজন নেই। বাটাটা দিলে হয় কি, একটা কোরমা কোরমা ভাব, সুন্দর একটা খাবারের মাখো মাখো ভাব চলে আসে আর খাইতে মজা হয়। এটাও হবে ইনশাল্লাহ, ভালোই হবে। আমি পানিটা পরিমাণ মতো তুলে উঠাই দিয়ে চুলায় দেখেন এই যে বলক চলে আসছে আর মাংসগুলো কতটা সুন্দর আর কালারফুল লাগতেছে। আমি কিন্তু হলুদ দেইনি, তবুও দেখেন কালারটা কতই সুন্দর আর কতটাই লোভনীয়, ঝাল ঝাল মজাদার গরুর মাংস রান্না রেসিপি। এই যে রান্না আমার কমপ্লিট, আমি উঠাই নিয়েছি। আল্লাহ হাফেজ।